তুমি যেমন, তোমার গ্রামও তেমন। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল একত্রিশ আট পঁচিশ। বন্ধুরা, দক্ষিণের এক গ্রামের যুবক, তার নিজ গ্রাম মোটেই ভালো লাগে না। সে ভাবল পাশের গ্রামে গিয়ে কোনো কাজবাজ খুঁজে নিবে। সে পাশের গ্রামে গিয়ে এক বয়স্ক লোককে জিজ্ঞেস করল, এই গ্রাম কেমন? আমি এখানে কাজ করতে চাই। বয়স্ক লোকটা বলল, তোমাদের গ্রামটা কেমন? সে বলল, আরে বলোই নাইন, চোর বাটপারে ভরা, লোক ঠকায়, মালে ঠকায়, খানে খারাপ অবস্থা। বয়স্ক লোক বলল, এই গ্রামের অবস্থাও একই। এই শুনে যুবক চলে গেল। তার কিছুদিন উত্তরের গ্রাম থেকে এলো আরেক যুবক। বলল, আমি এ গ্রামে কাজবাজ করতে এসেছি, আচ্ছা এ গ্রামের লোকজন কেমন? বয়স্ক লোকটা বলল, তোমাদের গ্রামের লোকজন কেমন? সে বলল, খুবই ভালো, প্রত্যেকে প্রত্যেকের খোঁজখবর নেয়, বিপদে আপদে সাহায্য করে, কেউ কাউকে ঠকায় না, মিলেমিশে থাকে, খুব সাপোর্টিভ। বয়স্ক লোক বলল, এই গ্রামের লোকজনও তেমন। যুবক চলে যাওয়ার পর পাশের লোকটা বলল, তোমার ঘটনা কি? এক একজনকে এক এক রকম ধারণা দিচ্ছ গ্রাম সম্পর্কে? আসলে আমি ওদের বলতে চাচ্ছি, আয়নায় যেভাবে চেহারা দেখাবা সেইভাবেই চেহারা দেখতে পাবা, ততটুকুই নাম্বার পাবা যতটুকু পরীক্ষার হলে লিখতে পারবা। এই গল্পের নৈতিকতা, আপনার ভাবনাই আপনাকে গড়ে দেয়, আপনি আপনার গ্রামকে গড়ে দেন, গ্রাম আপনাকে গড়ে না কখনোই। আল্লাহ সবাইকে শুভ বুদ্ধি দান করুন।